আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
তো লাবণী, কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো,
ভালো লাগতেছে। আমরা তো এখনো নিশ্চিত হতে পারি নাই যারা দাবি করছেন আপনার ফ্যামিলি কিনা, ভুলও তো হইতে পারে।
সেটাই চিন্তায় আছি।
চিন্তায় আছেন না? কবে নাগাদ নিউজ পাইছেন যে আমরা এরকম একটা পরিবারের সন্ধান পাইছি?
হ্যাঁ হ্যাঁ পাইছি।
পাইছে? কে ফোন দিছে আপনাকে? বলছে কেউ?
না, যে এইখানকার ভাইয়ারা বলছে।
কেউ বলে নাই? বলছে? কি বলছে?
বলছে যে একটা পরিবার আমাকে দাবি করতেছে।
আচ্ছা, তো আপনার ফ্যামিলি তো জানে সবাই, বর্তমানে শ্বশুর শাশুড়ি যারা আছেন তারা তো জানে।
হ্যাঁ
আপনি ওনার হাজবেন্ড না?
জি।
গত ভিডিওতে তো ছিলেন, আপনি ছিলেন এবং আপনার মাও ছিল, রাইট?
জি।
আর ওই যে আপনার ওই বড় ছেলেটার কথা বলছিলেন।
জি জি প্রতিনিধি জি।
জি ঠিক আছে। তো কি যেন নাম হলো ভাই আপনার?
আমার নাম আব্দুর রব।
আব্দুর রব, পরিচ্ছন্নতা কর্মী আপনি।
জি।
তো শুনছেন তো খবর? হ্যাঁ, জানার পর কেমন লাগতেছে যদি শ্বশুর শাশুড়ি সব পাওয়া যায় আজকে?
জি শুনছি। পাওয়া গেলে আলহামদুলিল্লাহ ভালোই লাগবে।
হ্যাঁ, খুশির ব্যাপার না?
অনেক খুশির ব্যাপার। জি
আনন্দের ব্যাপার। আমি জানি না ওর কে বেঁচে আছে বা কারা আসতেছে আজকে, যাই হোক না কেন সামনাসামনি তো দেখতেই পারবেন, ঠিক আছে?
জি।
তো লাবণী, কাউকে দেখলে কি চিনবেন?
হ্যাঁ চিনব।
কাকে দেখলে চিনবেন?
আমার মাকে আর বাবা।
মাকে দেখলে, বাবাকে দেখলে চিনবেন। ঠিক আছে, আমরা আর কথা না বাড়াই, চলে আসছে তো কোথায়? হ্যাঁ, তো চলেন, আমরা তো নিয়ম অনুযায়ী আপনাকে স্টুডিওতে নিব, নিয়ে ওখানে রাখবো কিছুক্ষণ, তারপর আমরা আমি সামনাসামনি করবো আপনার। চলেন বসেন এখানে। এখানে একটু পনেরো বিশ মিনিট বসতে হবে। আপনাকে যারা দাবি করছে ওনার স্টুডিওতে ঢুকবে, মানে আমার অফিসে ঢুকবে, ওনাদের সাথে আমি কথাবার্তা বলবো বাইরে, কথাবার্তা বলে সবকিছু মিলায় তারপর আমি ভিতরে ঢুকবো, ঠিক আছে? আপনাকে একা একা থাকতে হবে। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা তৃতীয় ধাপ শুরু করছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। আর কেউ আছে বাইরে? কাউ বাইরে রেখে আসছেন? আচ্ছা ঠিক আছে, আমরা যখন লাস্টের দিকে যাবো তখন সবাইকে ভিতরে নিয়ে আসবো। একটু পরিচিত হই সবার সঙ্গে, হ্যাঁ? আর ফোন যদি থাকে ফোনটা একটু বন্ধ করে দিন, ঠিক আছে? আপনি কি হন বলেন তো?
ছোট বোন, ছোট বোন।
না না দাঁড়ান দাঁড়ান, ছোট। না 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 না, থাক, আস্তে আস্তে কথা বলো, সমস্যা নেই। আপনার হাসি দেখে মনে হচ্ছে ওর চেহারার সাথে মিল আছে, যে কারণে আপনাকে ফার্স্ট জিজ্ঞেস করলাম।
আমি মেয়ের বাবা।
কি নাম ভাই?
ইসলাম।
ইসলাম, নূর ইসলাম।
হ্যাঁ, নুর ইসলাম।
আচ্ছা, মেয়ের বাবা দাবি করতেছেন আপনি। আপনার পরিচয়?
আমি মেয়ের মা।
মা।
হুম।
হ্যাঁ, কি নাম আপনার?
শিল্পী।
মায়ের নাম বলছে মালা বেগম।
হ্যাঁ, মালা বেগম এই যে মারা গেছে, আপনার বলছে মারা গেছে।
আমার তো বলেন নাই, ওনাদের অফিসের লোকজনদের বলছেন।
মারা গেছে।
দেন তো একটু বুঝি নাই আমি, একটু বুঝে দেন আমাকে।
আমার এই আমার মেয়ে, আপন মেয়ে এটা, আর এটা আমার ছেলে, দুই ভাই বোন এক বছর ভিতরে মারা গেছে।
আচ্ছা আচ্ছা, কাকি অনেক সচেতন, আমার ব্যাপারে হেল্প করতেছে, সমস্যা নাই কাকি, আমি নিজে নিজেই পারবো। হ্যাঁ, একটু সময় দেন আমাকে। আমাকে একটু বোঝান তো কাকা, কি কি হয়েছে আপনার? এটা মারা গেছে, মেয়েটা মারা গেছে, এই মেয়েটাই হচ্ছে হলো লাবণীর মা, আর ওর পাশেটা হচ্ছে মামা।
আমার এই মেয়েটা মারা গেছে। এটা হলো মামা। হ্যাঁ
মামা। আপনি যদি পরবর্তীতে আপনার বিয়ে শাদী হয়েছে, আপনি হচ্ছেন সেই দিক থেকে সৎ মা যেটা বলে, আপনি আপনার দ্বিতীয় স্ত্রী। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শ্রাবণী।
তাহলে আপনারা হলেন দুই বোন, ও হচ্ছে মেঝো ছিল, তাই না?
আমার ছোট।
আপনার ছোট, কিন্তু দেখে তো মনে হয় যে ও সবার চেয়ে বড় হয়ে আপনাদের সবার থেকে।
ও আগে থেকে, ছোটকাল থেকে।
ছোটকাল থেকে এরকম ছিল। আচ্ছা, এখানে কথা হচ্ছে যে আপনারা এর পরবর্তীতে কি করছিলেন, যেখানে যে ভদ্রমহিলা নিয়ে গেল বা যারা নিয়ে গেল, কিছু করছিলেন?
হ্যাঁ, তাদের খোঁজা হয়েছিল আমাদের।
হুম।
ওই যে জামাই আর এর এক বন্ধু এসে ঢাকা শহর খুঁজছে বহুদিন।
কি করছেন বলেন একটু মেয়েকে খোঁজার জন্য?
আমরা এমনি ধরেন যে এমনি যে মাইক টেক বা মাইক ট্রেকিং করছিলাম, মাইক ট্রেকিং করছিলাম।
হুম
তারপরে চার পাঁচ দিন ধরে আমরা আইসি গেছি, রাতাত গেছি, আইসি টাইসি।
করে নাই মাইকিং করে নাই?
না, মাইকিং করছিলাম।
আচ্ছা শোনেন, আমার আমাকে আমি কাকে কথা বলতেছি সেই কথাগুলো পরে আপনার যদি কিছু বলার থাকে আপনারা বললেন আমাকে।
মাইকিং করার পর তারপরে এখন কোনো খোঁজ খবর না পায়া তারপরে যে বাসায় দিয়েছিল সুমি বুঝি নাম না, আমরা তো কিছু জানি না, কই নামটা আমার তো কিছু বুঝতে পারবো না। তারপর তার কাছে বললাম, বলে যে ঠিক আছে আপনি খোঁজেন, কোনো ফোর কবরি টবরি খুঁজে টুজে যদি থাকে তাহলে এগুলো আপনি খোঁজেন, যা যদি দুইশো নাকি দুইশো টাকা লাগে আমরা এটা আপনার ঘোষণা করবো।
যে বাসায় দিয়েছিলেন এই বাসার লোকজন বলছে এটা,
যে দুইশো দশ হাজার টাকা যদি লাগে আমরা খরচ করবো, আপনি মেরে খোঁজেন।
হুম।
তো এই বন্ধু তো আমরা খুঁজে খুঁজে পাই না পাই না পারলাম না, তাই আর কি না।
আর কিছুই করেন নাই।
তার
শ্রাবণীকে দেখাইছে, শ্রাবণী বলেন তো কি হয়েছে?
আমার সাথে আগে কথা বলছে, মানে সে মাঝে গল্প করতো আমার সাথে যে দেখ শ্রাবণী, আমি এরকম একটা ভিডিও দেখি, উনি এই সমস্ত ভিডিও বেশি দেখে, এরকম একটা ভিডিও দেখি, দেখ তোর বোন যদি বাঁচা থাকে, আল্লাহ যদি তার বাঁচা রাখে, ও একদিন আসবে এই ভিডিওতে, ও একদিন আসবে। শেষে তারপরের দিনে, তার দুই তিন দিন পরে দেখি যে কাকাই বলতেছে যে দেখ আপন ঠিকানা এই ভিডিওটা ও আইছে, ও ওতে দেখে আমরা মনে করেন সবাই কাইন্দে দিছি, খুশি হয়েছি। তারপরে আপনার মনে হয় মেসেজ করছেন যে মেয়েটাকে আমি চিনি। তারপরে আপনি রিপ্লাই বলে আপনার নাম্বারটা নিল। শেষে আমি ওইখানে দাঁড়াইছিলাম, কাকা যখন ডাক দিছে তখন ওইখানে দাঁড়াইছিলাম, হয়তো তখন থেকে এমন তারপরে থেকে গেল আপনার।
আপনি সবাই দেখাইছেন, আপনার ফ্যামিলি সবাইকে দেখাইছেন, এটা নিশ্চিত আপনাদেরই? হ্যাঁ। আরে ভাই আমাকে একটু বলেন যে ঘটনাটা। আসলাম।
জি ভাই, যেদিন বেসিক ভিডিওটা ছাড়া পরে ঘন্টাখানেক পর আমাকে অনেকদিন পর রাফা মানহাপু একটা স্ক্রিনশট পাঠায় এবং কিছু ফোন নাম্বার পাঠায়।
আচ্ছা,
ফোন নাম্বারে লেখা থাকে এটা হচ্ছে ওনার নানুর নাম্বার, এটা হচ্ছে ওনার বোনের নাম্বার, এটা হচ্ছে ওনার বাবার নাম্বার, তিনটা নাম্বার পাঠায়।
আচ্ছা,
সরি আরেকটা নাম্বার পাঠায় পরে পাঠায়, ওটা হচ্ছে ওনার নাম নাম লেখা।
কমেন্টসটা কে করছিল?
কমেন্টস করছিল একজন ভদ্রলোক, ওনার নাম হচ্ছে সুমন নান্দি।
সুমন? না না বল বলে বল। হ্যাঁ হ্যাঁ,
উনি হলো এটা ঠিকানাটা দিছে আপনার।
সুমন নন্দী কি হয় আপনাদের?
আমাদের প্রতিবেশী কাকা হয়।
প্রতিবেশী কাকা। সুমন নন্দীকে একটু কানেক্ট করা যাবে না?
জি।
হ্যাঁ, সুমন নন্দীকে একটু ভিডিও কলে নেন বা একটা ফোন করেন। কি সুমন নন্দী না? আসসালামু আলাইকুম।
স্কুলে উনি এখন।
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার পরিচয়টা একটু দিবেন দয়া করে।
ভাই আমার নাম সুমন কুমার নন্দী।
আচ্ছা,
রাজবাড়ী রাজবাড়ী থেকে বলছিলাম।
কি করেন ভাই আপনি পেশায়?
আমি একটা হাই স্কুলে জব করি।
মাশাআল্লাহ। দেখেন তো এই যে যারা আসছে এদেরকে চেনেন কিনা?
হ্যাঁ, এটা শ্রাবণী চিনি তো।
শ্রাবণী না? আচ্ছা, তো এই পরিবারকে আপনি চেনেন? ওই পরিবারের সাথে আপনার সম্পর্ক কি?
ওদের ওদের কাকা হই আমি।
ও, তা আপনি জানতেন অনেক আগে থেকেই জানতেন আমাদের এই যে লাবণীর ব্যাপারটা জানতেন না উনি হারায় গেছে বা এরকম কিছু?
আমি অনেক আগে থেকেই জানতাম।
আচ্ছা,
আমাকে আমাকে আমি ওকে বলছিলাম যে তো তোর দেখবি একদিন তোর বোনের বোনও বের হবে, আমি তোকে বলবো।
আচ্ছা।
জিজ্ঞাসা করে দেখে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সেই ঘটনাই ঘটে গেল, খুব সহজ হয়ে গেল বিষয়টা। ঠিক আছে ভাইজান, আপনি ভালো থাকেন। হ্যাঁ, চেষ্টা করছি আমরা লাবণীকে আজকে আপনাদের এলাকায় ফেরানোর, দেখা যাক কি হয়। কি উৎকণ্ঠা না? কিছু শোনা গেছে ভিতর থেকে? কিছু শোনা যায় নাই?
না।
ওকে। লাবণী, বাবা মাকে যদি আজকে পাওয়া যায়, পরিবার যদি আজকে পাওয়া যায়, কি করবেন? যাবেন ওদের সাথে দেখা করতে? একসাথে যাবেন?
হ্যাঁ, যাব না। জীবনের দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে আর কি।
ইনশাল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ। একটা ছবি দিই, দেখে একটু দেখেন তো চেনেন কিনা। নেন।
এটা
না চিনলে বলবেন চিনেন না।
আমি।
আপনি শিওর এটা?
হ্যাঁ আমি।
মনে আছে ছবি তোলার ঘটনা?
হ্যাঁ।
কি কিভাবে তোলা হয়েছিল ছবিটা?
আমার মনে আছে এরকম একটা ছবি আর কি আমার মায়ের ঘরে বান্দায় রাখছিল।
আচ্ছা, এইটা দেখেন তো, যদিও একটু ঘোলা ঘোলা করে।
হ্যাঁ, আমি আমি যখন হারিয়ে গেছি এরকম আসলাম, আমার বাবা মা এই ছবিগুলো রাখছে, এটা আমি।
হুম, এটা দেখেন তো, নেন।
এটা আমার মা, এটা আমার মা, আমার মা এটা। এটা আমার মা।
হুম।
আমার মা আসছে।
দেন আমার কাছে দেন।
আমার মা আসছে।
আচ্ছা, আপনি দেখেন আমি কাদেরকে নিয়ে আসি, সব প্রশ্নের উত্তর আছে, আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। যেহেতু আপনি দুটো ছবি দেখে চিনতে পারছেন। হ্যাঁ বলো। নোপ, না না, হ্যাঁ দুইজন একসাথে, বুঝতে পারছো? অনলি, হ্যাঁ আসুন। লাবণী, লাবণী, লাবণী শোনেন, লাবণী, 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 আমার কথা শুনতে হবে না। আপনি আপনি আজকে ভিডিওতে না আসলে এদেরকেও পাইতেন না। আপনি আমার কথা শোনেন, বসেন বসেন, অনেক কিছু বাকি আছে। এই ওকে নিয়ে সবার বসান, আপনারা সবাই বসান।
আমার মার আমার আব্বা কই?
সবাই আছে, আছে, বসেন বসেন বসেন, একটু বসেন, মাঝখানে একটু বসেন, বসেন, একটু বসেন বসেন, সবাই আসছে, দেখা করে দিব, ধৈর্য ধরতে হবে।
আমার আব্বা কই রে? আমার আব্বা কই? আমার আব্বা কই গো?
লাবণী, আপনি আজকে যা পাইছেন এটা আল্লাহর কাছে শুকর করেন। এমনও হইতে পারতো এখানে অনেক ভিডিওতে অনেকেই পায় না। হ্যাঁ, মনে সাহস রাখতে হবে, এমন কিছু করেন না যাতে ক্ষতি হয়ে যায় সবার। মনে সাহস রাখেন। আমি আসলে বিষয়টা জানাতে চাই নাই তা, কিন্তু সাহস রাখতে হবে, ঠিক আছে? এমন হতে পারতো দুই বোনকে নাও পাইতে পারতেন, এমন হতে পারে ফ্যামিলি নাও পাইতে পারতেন। ঠিক আছে, বুঝতে পারতেছি আপনার কষ্টটা কি, কিন্তু শরীর খারাপ করা যাবে না, আপনার নিজের একটা বাচ্চা আছে। হ্যাঁ, ভালো করতেছে, খারাপ হয়ে গেলে তো বিপদ, বোঝেন না?
আমার মা আমার সঙ্গে সঙ্গে শেষ।
আমার একটা ভাই আছে।
ভাই আছে?
হ্যাঁ।
আমাকে ভাই আছে?
হুম।
কত কইছে?
কথা বলেন।
বারো বছর।
আমার ভাই আছে?
হ্যাঁ।
আমার নানা নানি কো?
আছে, তারা সবাই আছে। আর এই যে এক মাস হয়েছে দাদি মরে গেছে গা, মামাই নাই, মামাই মরে গেছে।
আমাকে জন্য কোনো কেউই নেই। তোর এত বছর পর খুঁজে পেয়েছি এই তো কত, আমরা তো তোর আশা তো সাইরেই দিছি।
এই কত
আমি জানি নেই রে বোন, আমি জানি নেই তো গাছ। আমি কত আল্লাহর কাছে কান্দা কান্দা কইতাম আমার বাপ মারে মিলাইয়া দাও। কেমনে পাইছিস আমার? কেমনে দেখছিস তোরা? কে দেখাইছে?
আল্লাহ দাইছে। আমি তো ওই জায়গায় থাকি না, আমি কেমন কম কেমনি কি হয়েছে না হয়েছে।
বড় কাকা কো?
তারা আহে নাই।
ছোট কাকা?
হে তো বিদেশি, হে কেমনে আইব?
ছোট কাকা বাইরে থাকে।
হে বিদেশি, সবাই জানে, সবাই দেখছে তোমাকে।
দেখছে?
হুম,
চিনছস আমারে?
না চিনলে কি হেন আইবার পারতাম?
আমারে ভুলস নাই।
আপনি চিনছেন এদের দুইজন রে? কে কোনটা বলেন তো?
এটা শিলা, এটা শ্রাবণী।
আর
আমি কইছিলাম আমার বোন, আল্লাহ মনের আশাটা পূর্ণ করছে।
হ্যাঁ, আপনার মাকে আনতে পারলাম না আমরা, এটা আরো অনেক আনন্দের হইতো, খুশির হইতো।
হ্যাঁ, আমি কইছিলাম আমারে দিস না, আমি যাবো না, তোরা আমারে জোর করে পাঠাইছস, যদি না পাঠাইতি তাহলে আর
ফুকিটা খালি কইছে জানি জানি তো আমি কথা কই। জকি ও যাবার চাইছিল, ও কইছিল যে আমার যদি ওই জায়গা দাও আমি পরে দিলে কি তারাই যাব।
হারাই যামু গা দেখছস, আমার কথাটা কামে লাগছে।
আমার মনে আছে, আমার মনে আছে।
তুই বাইরে সৎকে বাসায় গনে
বাইরে না, আমারে আমি যাওয়ার পরে দেখ আমার হাতে এখনো চিহ্ন আছে, দেখ এই যে আমার পুরা জায়গা, দেখ পেটে চিহ্ন আছে এখনো, আমার উপরে মার হালাই দিছে।
কে হারাইছে?
ওই মহিলা আমার একটু ওষুধ না খাওয়ায় নাই, এরপরে তো ওই মহিলা পোলারে ভাত খাওয়াইতে গেছে দেখে আমার যে থাপড় দিছে, পরে বাইরে হয়ে গেছে। আমাকে আমি আজকে যাবো, আমার বাইরে হইতে দিত না, তালা মাইরা রাখতো, জেনে যেতে এনে। তারপরে তো দারোয়ানরাও আসছিল, হ্যাঁ গো চোখের আড়াল হইয়া তারপরে বাইরে হয়ে আইছি। এই যে আমার হাতে এখনো দাগ আছে, কম কষ্টে বাইরে নিয়ে আমি আমার মারে কইছিলাম, আমার নানিরে কইছিলাম, মগরে কইছি আমি যাবো না, এবার যদি যাই ঠিকই আমি হারাই যাবো।
ও একবার গিয়ে আবার আসছিলেন বাসায়?
হ্যাঁ,
জি জি আসছিল একবার যে।
বড় ছবি দেখালো না আমাকে প্রথমে, ওর মায়ের সাথে একজন আছে, হ্যাঁ ওই ছবিটা নিয়ে তুমি ঢোকো,
দাদার নামটা মনে আছে, দাদার নাম কেউ ভুলে? আমার রক্ত না, আমি যদি দাদিরে পাইতাম আরো ভালো হইতো। দাদি
দাদি আজ এক মাসের বেশি হয়েছে মারা
দাদি এক মাস ঘরে পড়া আছে তারপরে
তোরা থাকোস কই?
গেছে। দেশের বাড়িতে থাকি, মা মারা যাওয়ার পরে আমরা দেশের বাড়িতে রয়েছি।
ইয়া কইছে আমার লগে আমার বাসায় যাবি তোরা, আমার বাসায় যাবি, পরে আমি আমার বাপের হলে তোর লইয়া যাবো দেশে। কাকা বড় কাকা খোঁজ খবর নেয় না।
ছবিটা দাও ওনার সামনে, দেখো চিনে নাকি, বললেন না আপনারা।
আপনার বলতে
ছবি দেখো কে কোনটা বলো তো।
এটা মা, এটা বাপ না, না মামা,
হুম, হ্যাঁ
মা
মামা।
কানবি না।
কানবি না কইল বোন, কানবি না বোন।
আমার মাটা কত সুন্দর।
এরা দুইজনই।
আমার
কান্দিস না বোন।
আমি আসলে এই সংবাদটা আপনাকে এভাবে দিতে চাই নাই, কিন্তু ওরা যে এসে বলে দিবে সেটাও বুঝি নাই। বাইরের সিদ্ধান্ত হয়েছিল যে আপনাকে জানানো হবে না, কিন্তু ওরা সিচুয়েশনালি বলে দিছে। যাই হোক, আমি আসলে আপনাকে সান্ত্বনা দেওয়ার ভাষা নাই, তবে এটা ঠিক এতদিন হয়তো মনে আশা নিয়েছিল যেমন মা বেঁচে আছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে সে আশাটা ভঙ্গ হলো। এটাও যেমন ঠিক, পাওয়া না পাওয়া সবকিছু মিলিয়ে এই অনুভূতিটাকে এক্সপ্রেস করাটা আসলে খুব ডিফিকাল্ট। ওর মনের মধ্যে যেটা হচ্ছে, ও পেয়েছেও হারিয়েছেও, এই মুহূর্তের অনুভূতিটা কি?
তোর বিয়ে হয়েছে?
বাবু
তোর হয়েছে? তোরও হয়েছে?
সবাই রয়েছে।
হুম।
কই হারা কই সবাই বাড়িতে এসেছি, অত্যাচার করে পোলাপান।
আর সব নিচে
বাইরে মানে কোথায়? অফিসের নিচে রেখে আসছে?
নিচে। হুম
নিচে
সাথে কেউ আছে তো?
তোরও পোলাপাইন হয়েছে?
আচ্ছা,
হুম হাজব্যান্ড আছে,
ছেলে তিন বছর, একটা তিন বছর চলতেছে।
কয়টা? তিন বছর, মাশাআল্লাহ। তোর
আড়াই বছরের মেয়ে।
একটা?
হ্যাঁ
কয়টা?
তোরা তো একটা তিন ভাই বোনের।
দেখ আমার মা তো দেখতে পারলো না, আমার মামাও পারলো না। যাক আল্লাহর কাছে শুকর, বাপ ভাই বোন তো পাইছি।
এটাই এটাই বড় করে দেখবেন সারা জীবন।
মা না অনেক কষ্ট করতাম করে নিয়া।
খুব কষ্ট করছে সবার সাথে,
যে মহিলা আমার পাইলা বড় করছে না জানেন না, হ্যাঁ গো অবস্থান ভালো আছিল, পারতো বিশ্রায় দিতে, দেয় নাই, আদম ব্যবসা করে।
যাক, এগুলো কথা বলেন না। আপনি আল্লাহর রহমত আপনার হাজবেন্ড ভালো পাইছেন, ভালো ছেলে, আপনার শাশুড়ি অনেক ভালো, তাই না? তো জীবনে সবাই না সবকিছু ভালো পায় না, একটা সাইড ভালো হলে আরেকটা সাইড দুর্বল হয়।
হ্যাঁ হ্যাঁ, এর জন্যই তো, এর জন্যই তো তাদের যারা পাইলা নাইলা বড় করছে তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিছে। বলছিল একটা কথা যে আমার ছেলেকে পালক দিয়া আমি বিদেশ চলে যাইতে বলছিল। তারপরে থেকে আমি বলছি যে আমার স্বামী ভালো, আমার শাশুড়ি ভালো, আমি একটা পরিবার পাইছি।
মূল কথা হচ্ছে যে আজকে থেকে আপনি ইনশাআল্লাহ জীবনে যে অপূর্ণতা ছিল সেটা পূর্ণ হয়ে গেল। দুইটা বোন পাইছেন, বাবাও বাইরে অপেক্ষা করতেছে।
হ্যাঁ,
সাধারণত যেটা হয় ব্লাড কানেক্টেড।
সবাই অপেক্ষা করতেছে। ছোট কাকি মন ছটফট করতেছে, কোন সময় যে হ্যাঁ কইতেছে কোন সময় ধরে দেখতে পারবো, কোন সময় যে করবো, আমার মনটা এরকম এরকম করতেছে।
কাকি আইছে, ছোট কাকি আইছে, ওর ভাই বিউটি আইছে,
না ওরা সবাই ওর
না, অবশ্য সংসার আছে।
ও গো বিয়া আইছে, রাসেলে বিয়া করছে।
হ্যাঁ না রাশেল বাহিরে থাকে।
না, বাইরে।
তো আলহামদুলিল্লাহ লাবণী, আমি আর এই বিষয়গুলো মিলালাম না, আপনি যা বলছেন এখানে সব মিলছে, আপনি যেহেতু চিনে ফেলছেন সুতরাং আর কোনো কথাই থাকে না। এখন আপনি আমাকে বলেন যে এটাই আপনার পরিবার কিনা,
হ্যাঁ এটাই আমার পরিবার।
না চাইলে আপনি অস্বীকারও করতে পারেন।
না এটাই আমার পরিবার। লগে
আচ্ছা, তো সেই জায়গা থেকে আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ আমাদের এই পর্বটিও সফল। তো এবার চলেন বাইরে যারা অপেক্ষা করতেছে তাদের সঙ্গে দেখা করাই দিই। আর কোনো দায়িত্ব আছে আমার?
আপনার কি বলবো
আপনি
আপনারা দাওয়াত দিবেন না আমাকে?
ভাই, বলার
হ্যাঁ,
হ্যাঁ দাওয়াত দিব, যাবেন আপনি গরিবের বাসায়?
কোনো ভাষাই নাই।
অবশ্যই যাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করে কেন যাবো না, কিন্তু আমি তো সময় পাই না, এটাই হচ্ছে সমস্যা। তো আমার একটা পরিকল্পনা আছে, আমি যখন রিটায়ারমেন্টে চলে যাবো, এই যে দুইশো জনকে পাওয়াই দিছি বা মানে যে কয়জনকে পাওয়াই দিছি হয়তো দুশো জন ক্রস করে যাবে ইনশাআল্লাহ, সবার বাড়িতে বুড়ো বয়সে দাওয়াত খেয়ে বেড়াবো।
হ্যাঁ
তো দেখা যাবে সিরিয়ালে আপনার বাড়িতে পড়ে গেছে। হ্যাঁ, ওকে।
অবশ্যই।
বসেন বসেন, হার্ট অ্যাটাক হবে।
হার্টের সমস্যা,
মাথায়
ওর তো দেয় নাই।
ওর বয়স কত তখন যখন হারাইছে?
হয় নাই।
হ্যাঁ, ও হয় নাই, ও তো হয় নাই। আচ্ছা, ও হয় নাই।
না।
হুম, ও জানতো যে ইয়েগুলা। আসেন আসেন আসেন।
ও জানি যে আমার একটা বোন হারাই গেছে, সবসময় কইতো।
ভাইরা না জামাই মানুষ, ওই যে পাশের রুমে জায়গা আছে, যদি কিছু মনে না করেন একটু দাঁড়ায় থাকেন, না হলে একটু পাশের রুমে গিয়ে বসেন।
এলো বড় জন বুঝছেন, আর এলো ছোট জন। আর এলো নারকেল গাছ।
কি নাম ভাই তোমার? কি নাম? হ্যাঁ, তুষার, তুমি জানতা যে তোমার এরকম একটা বোন হারায় গেছে?
তুষার।
তুমি তো দেখো নাই কোনোদিন। তোমার মায়ে বলতো? হ্যাঁ, কি কইতো?
ওর মা ওর ছোট রেখে মারা গেছে।
হ্যাঁ, ওর মায়ের কোনো স্মৃতি আছে? ওর ও যখন মা মারা গেছে তখন বয়স কত ওর?
ও এর চেয়ে ছোট, ওর চেয়ে ছোট।
ও তখনও তো ও তো বুঝবেই না, তার মানে ও শুনছে পরে না, শুনে শুনে
হ্যাঁ,
এই বছর বয়স।
যাক।
সবার কাছে, দাদির কাছ থেকে শুনছে, ওর দাদি ওরে পালছে।
বেচারি যেমন রুমের মধ্যে দৌড় দিয়ে ঢুকছে। সরি, তোমার বাইরে রাখছিলাম ভাই, আমি তো বুঝি নাই সিচুয়েশনটা। আচ্ছা ঠিক আছে, এই সবাই মিষ্টি মুখ করাও, আমি শেষ করি, আপনারা মিলাই ঝিলাই থাকেন। হ্যাঁ।